ঘুম থেকে উঠে কি বলতে হয় আগে?
Good morning.
হুম, তারপর কি বলতে হয়? সালাম দিতে হয়।
Assalamualaikum.
ওয়ালাইকুম আসসালাম।
Good morning.
Good morning.
I'm sick now. I'm better, Mama.
তুমি বেটার?
Yes.
তুমি একটু সিক ছিল সারা রাত, কাশি হয়েছিল, এখন ঠিক আছো?
Yeah.
আলহামদুলিল্লাহ।
Um, yeah.
Hmm,
I'm Papa Chai.
পাপা যাবে? ওকে,
Bye.
By. এই যে এই যে এক্সকিউজ মি তাবিদ, আমাদের সকালবেলার পাখি, আপনি কি পাখিকে জ্বালাচ্ছেন? হ্যাঁ,
শরীর করছি তার এনার্জি।
এনার্জি এনার্জি। তোমার তোমার বোন নামতেছে। এই তো তোমার কাশি দেখছো? মা কোথায় কালার করবা? সব তো কালার করা হয়ে গিয়েছে। মামাম কালারিং বুক অর্ডার দিয়েছে তো অনলাইনে। এখানে কালার করে না মা, কালার করলে নিচে করো, না হলে ডাইনিং এ বসে করো, এখানে রং লেগে যাবে না। তাবিদ না, এই তত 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 তত, এই না এদিকে যায় না বাবা, কারেন্টের line. Tabid, I said no, I said no, no, এদিকে তাকাও Tabid, I said no, no.
যাও,
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আমি বেনজির ইশরাত আছি। এখন ডেইলি ব্লগ শুরু করছি। অনেকদিন পর পর ভিডিও করলে না খুব আলসেমি লাগে। যাক, আজকে বাসায় গেস্ট আসবে, কি করব, ছোট্ট আয়োজন, সব কিছুই দেখাবো। Let's get started. Tabid না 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 না,
আমি মেকআপের ভিডিও শিখছি তোমার কাছ থেকে।
আমি তোর সামনে মেকআপের ভিডিও অত করি নাই, ছোটবেলায় করছি, এখন তো আর করি না। তাবিদ না না না, তাবিদ তাবিদ তুমি কি দুস্থ না? পাপা চলে আসবে তো। Tabid, hop little bunny hop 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 and stop. Tuba তাবিদকে না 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 বলো তো, এতক্ষণ করলো। তুবার জন্য একটু ঘি দিয়ে পরোটা ভেজে নিচ্ছি। আর এই যে তুবা আমার এখন রান্না দেখে এখন দেখি আলহামদুলিল্লাহ, আর না ক্লিন করে দিতে হবে। তুমি এখন দেখো মাম্মা কিভাবে রান্না করে।
I want to
wow, তুমি রুটি খেতে চাও? ওকে বেবি। এই যে তুবা খুব সুন্দর করে উঠানামা করতে পারে, ওর জন্য আরো ইজি করে দিয়েছি ব্যাপারটা। আগে একটু কমপ্লিকেটেড ছিল, ওরা যেভাবে এটা তৈরি করেছে, তুবার জন্য একটু প্যারা হয়ে যেত।
আজকে ভালো কাজ আছে, কাজ করতে হবে, রান্না বান্না আছে অনেক। গতকালকে আমি খাসির পায়া দিয়ে নেহারি করেছিলাম, হাফ শেষ হয়ে গেছে, অনেক মজা ছিল। ওয়াও, আমি অনেক ভালো রান্না করি সামটাইমস ফিল হয়, সামটাইমস ফিল হয় এত ফালতু রান্না কেন করি। যাই হোক, খাবারটা মুখে আসে এটাই হচ্ছে কি আলহামদুলিল্লাহ। সো তুবার নার্সারির আন্টিরা ওরা আলু পরোটা দেয়, তো ওইটা তুবার খাওয়ার অভ্যাস হয়ে গেছে। সো আলু পরোটা তো এখন আমি ইনস্ট্যান্ট দিতে পারবো না, তো এখন আমি পরোটাটা একটু ঘি দিয়ে ভেজে দিলে ও খায়, হালকা করে ভেজে দিতে হয়। গতকাল রাতে আমি মাংস মাখিয়ে রেখেছিলাম, এখন জাস্ট পেঁয়াজটা কেটে আমি এটা প্রেশার কুকারে একেবারে বসিয়ে দিলাম। মাংসের টুকরোগুলো একটু বড় বড়ই রেখেছি এখন। আজকে খুবই ভারী খাবার, নেহারি আর পরোটা, আলহামদুলিল্লাহ। আমি এখন চিংড়ি মালাইকারি করব, তো এটার জন্য আমি খালি কোকোনাট মিল্ক অ্যাড করে ফেলবো। জাস্ট নর্মালি যেভাবে চিংড়ি ভুনা করি নর্মাল সেভাবেই চিংড়ি ভুনা বা ভাজবো পেঁয়াজ দিয়ে, তারপরে কোকোনাট মিল্কটা দিয়ে দেবো। এই হচ্ছে গিয়ে সেই কোকোনাট মিল্ক, পুরোটাই দিয়ে দেবো এখানে। চিংড়ি খেতে এমনিই মজা। এই যে রান্না করছি, রান্না করতে করতে এই যে একটা স্মেল পেটের ভিতরে ঢুকে যায়, আর খেতে ইচ্ছা করে না পরে দিয়ে। একটা ক্রিমি ক্রিমি ভাব হয়ে আসে, ভালো লাগে জিনিসটা। চিংড়ি আসলে হতে বেশি সময় লাগে না। তোর ফ্রেন্ড কে দেখাও তো, বলো হ্যালো, তোমার নাম বলো।
Hello, Izan.
Izan, তোমার ফ্রেন্ড এটা কি গিফট নিয়ে আসছে? সারপ্রাইজ ক্র্যাব নিয়ে আসছে আর ইউনিকর্ন নিয়ে আসছে। তাবিদকে একটা দেই, ক্র্যাব দেই, তোমাকে ইউনিকর্ন দেই।
Hey, Tabi.
ওকে, সব চামচ আছে, শুধু হচ্ছে গিয়ে সালাদেরটা লাগবে। নেহারি, চিংড়ি মাছ, গরুর মাংস, ডিম, এই যে ধনিয়া পাতার চাটনি, পোলাও আর সালাদ, সিম্পল। ভাবিকে ডাকো না। এই দুই বান্দাকে আমি শশা খাইতে দিচ্ছি, এই গরমের মধ্যে শশা মজা, তাই না মা? অনেক মজা। ওকে, ইউনিকর্ন। তা তা তা, আবার তা তা তা, গুচ্ছা বাবা, আবার তা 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 তা, আছে মনে হয় আশেপাশে।
দেখি চিনি আছে।
তা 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 আছে আছে, আমার ইয়েতে ইউটিউবে কমেন্ট করছিল, আছে একটা দুইটা রোড পরেই আছে।
দুই তিনটা বাঙালি ফ্যামিলি আছে।
তা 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 করো তবে, তা তা তা, কুচো বাবা, আই তা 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 বলে হাতে তালি দেয়। তাবি তা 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 করো প্লিজ।
বলো বলো।
Da da da. Da da da.
ও খুশি হয়ে তোমার দিকে তাকায় আছে বাবা।
তুমি বসো, আমি ওকে ধরি।
সমস্যা নেই, তুমি আগে খেয়ে নাও, খেয়ে নাও।
আমার তো খাওয়া শেষ।
খুশি হয়ে গিয়েছে বাবা।
ভাবি একটা নেন খান।
ও নিহারিটা একটু টেস্ট করে দেখেন। কি পিৎজা?
একটা চিকেন আর একটা হচ্ছে ভেজিটেবল।
চিকেনের ভেজিটেবল
তোমাকে ভেজিটেবল দিই,
খাবে?
দিয়ে দিই, খাইলে খাইলো।
This is good.
তোমা।
তোমার পাখি ফ্রেশ হয়েছে?
Yes.
আরাম লাগে?
Yes, I am.
শান্তি লাগে?
Yes, Sandy.
শান্তি।
Sandy.
আজকে ব্রাদার আসছিল বাসায়?
Butter.
Brother এসে কি খেলা করেছো?
Butter.
<laughs> I love you.
I love you.
Good night.
Good night.
<gasps>
Good night.
Good night baby. বলো তো, কি করো তুমি?
I agree.
ভাইয়াকে আদর করে দাও। I love you. আমি সিক, তুবা সিক, তাবিদ সিক।
I'm sick.
হ্যাঁ,
I'm sick.
ঠান্ডা লেগেছে আমাদের। হায় কপাল।